শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকের সকাল থেকেই ফের ব্লগটা শুরু করে দিয়েছি। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome ও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো সকালবেলা উঠে প্রথমে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এই যে বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে চলে এসেছি উঠানটা ঝাড় দিয়ে নিতে। আর কয়েকদিন না বৃষ্টি হচ্ছে না, সেই জন্য উঠানটা ভালো শুকিয়ে গেছে, তো রোদ হচ্ছে খুব, কিন্তু এতই যে গরম ফেলেছে কি বলবো সে ধারণার বাইরে। তো এই যে এই দিক থেকে দেখো বন্ধুরা, আমাদের ঘরটা কেমন লাগছে দেখতে। তো কতটাই যে নিচু দেখো খড়ের চাল, কিন্তু এই যে খড়ের ঘরগুলো না মানে বর্ষার সময় হয়তো খুবই অসুবিধা হয়, মানে মাটির ঘরে খড়ের মানে ঘর হোক আর অ্যাসবেস্টারের ঘর হোক, কিন্তু মাটি থাকলে না মাটির ঘরগুলোই মানে বর্ষার সময় খুবই অসুবিধা হয়। কিন্তু না এই যে খড়ের ঘরগুলো, এই খড়ের ঘরগুলো যদি গরমের সময় না খুব ঠান্ডা, কিন্তু তো খড়ের ঘর এমনি খুব ঠান্ডা হয়, কিন্তু বর্ষাকালে না খুবই অসুবিধা হয়। তো কী আর করা যাবে, তো অনেক দিন থেকেই ভাবছি যে একটা ঘর করব, কিন্তু অনেক অসুবিধার কারণে আর সেই ঘরটা আর বাঁধতে পারছি না। ভেবেছিলাম যে একটা অ্যালবেস্টারের চাঁচ দিয়ে কি টিন দিয়ে ঘর বানাবো, তো তাও পর্যন্ত বাঁধতে পারছি না অনেক অসুবিধার কারণে। তো কী হয় তো জানি না কবে বাঁধতে পারবো কি পারবো না। তো তারপরে এই যে ঝাড়টা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি চলে এসেছি শতদ্রটা গোবর দিয়ে নিতে। তো এক হাতে আমি ফোনটা ধরে আছি আর এক হাতে আমি গোবর দিচ্ছি, সেই জন্য না তোমাদেরকে ভালোভাবে আমি দেখাতে পারলাম না। তারপরে আমি চলে এসেছি ঘরের দোরধারটা গোবর দিয়ে নিতে। আর আজকের পুরোটা গোবর দেবো না, ঘর বারান্দা, তারপর বারান্দার নিচটা, তো একদিন ছাড়াছাড়ি আমি গোবর দিই। আর যেদিনকে দিই না ঘর বারান্দা মানে রান্নাঘর সবটাই মানে পুরো গোবর দিই। তো আজকের এইটুকাই। তারপরে এই যে আমি ঝাঁটাটাকে ধুয়ে নিচ্ছি, তো ঝাড় দিয়েছিলাম তো ধুয়ে নিলাম সেটা। আর তারপরে আমি পুকুর থেকে এক বালতি জল তুলে নিয়ে আর স্ল্যাবের ওপরে রেখে দিয়েছিলাম, আর কড়াইতে সব থালাগুলো নিয়ে রেখে দিয়ে গেছিলাম। তো সেটাই এখন আমি এই যে মাজতে বসে গেছি। আর তোমাদের সঙ্গে কবে থেকে ভাবছি যে কটা কথা শেয়ার করব, কিন্তু তো বলাই হয় না, বলবো বলবো করে। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে সেই কথাগুলো শেয়ার করব। তো কিছু মানুষ আমাকে বলছে, মানে আমি এই যে একটা গ্রামের বউ হয়ে তো ভিডিও করছি, এই নিয়ে না অনেকে অনেক কথাই আমাকে বলছে। তো বন্ধুরা তোমরাই বলো, তো গ্রামের বউ বলে যে আমরা ভিডিও করতে পারি না, কী বা এমন খারাপ করছি আমরা? কোনো যে খারাপ খারাপ ভিডিও দিচ্ছি তা তো দিচ্ছি না বলো। হয়তো সংসারে যা যাবতীয় কাজ বাজ করি সেগুলোই আমি হয়তো তোমাদেরকে দেখাই। তো এই নিয়ে কিন্তু না তোমাদের দাদাভাই কোনো দিন আমাকে কোনো কথা বলে না যে কেন এইসব করছো বা এইসব করতে হবে না, কোনো দিন কিন্তু মানে কোনো খোঁটা দেয় না। কিন্তু কিছু মানুষ বলছে আমাকে, মানে আমাদের এখানকার মানুষ, যে ভিডিও করছে দেখ, বাসন মাজছে ভিডিও করছে, তারপরে কোথায় ঝাড় দিচ্ছে ভিডিও করছে, তারপরে কি রান্না করছে ভিডিও করছে, মানে হ্যানা ত্যানা এটা সেটা অনেকে অনেক কথা মানে বলছে আমাকে। তো আমি তাদেরকে মানে কিছু বলিনি, কিন্তু মন থেকে আমার মনে যেটা হয়েছে কি জানো, যে তারা যেটা বলছে তাদেরকে সেটা বলতে দেওয়াটাই ভালো। তোমরা কি বলো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও। যারা যেটা মনে করছে, তার মানে যারা যেটা বলছে তারা সেটা কিন্তু বলুক, যে তারা বলছে বলে যে আমি তাদের সঙ্গে ঝগড়া করব তা কিন্তু আমি একদমও করিনি। আমি এটাই মনে করে আছি যে যে যেটা বলছে সে মানে সেটাই তাদেরকে বলতে দেওয়াটাই ভালো। তো এইভাবে বলছে। আরও একটা কথা বলেছে যে ভিডিও করে যদি সংসার চালানো যেত না তাহলে আর স্বামীদেরকে কাজ করতে যেতে হতো না। তো এইভাবে বলছে, কিন্তু এই কথাটা শুনে না আমার কিন্তু অনেকটাই খারাপ লেগে গেছে। তো ভিডিও যদি এই যে কথাটা আমার কী বলবো অনেকটাই খারাপ লেগে গেছে যে যদি করে সংসার চলে যেত তাহলে আর স্বামীদের কাজে যেতে হতো না। তো তোমরাই বলো তো কমেন্টে, এই সব যে উল্টো পাল্টা কথা, তো কী আর বলবো, তো কিছু বলার নেই। তো এই কথাগুলো অনেক দিন থেকে ভাবছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটাই আজকে তোমাদেরকে বললাম। তো তারপরে এই যে কিছু জামা কাপড়, আমার নাইটি, তোমাদের দাদাভাইয়ের প্যান্ট গেঞ্জি, আমার ছেলের প্যান্ট গেঞ্জি, তো এইগুলো কাচতে হবে, তো সে কটাই আমি মেজে দিলাম। তো স্নান করার সময় যাব, গিয়ে আর কেচে নিয়ে আসবো। তো তারপরে আমার এই যে বিছানাটা গুছানো হয়নি, তো বিছানাটা একটু পরেই আমি গুছাবো। আর এদিকে আমার ছেলে উঠে গেছিলো, তো ওকে আমি মুখটা ধুইয়ে জামা প্যান্ট পরিয়ে মাথা ছেনে দিয়েছি। আর এখনও বসে কলা খাচ্ছে। আগের দিনকে ওর বাবা কাঁঠালি কলা কিনে নিয়ে এসেছিলো 5টা, তো ও খেয়েছিল 3টে আর 2টো ছিল, তো সেটাই এখনও খাচ্ছে। আর ওকে আমি বলছি সোনাই তুমি একটু হাই করে দাও, তাই তোমাদেরকে একটু হাই করে দিল। তো ওর গলাইতে দেখো যে একটা মাদুলি মতো দেখতে পাচ্ছ, তো ওর গলাইতে না ঘা হয়েছে বলে ওইটা ওকে মানে দেওয়া হয়েছে। আর ওইটার জন্য পেঁয়াজ রসুন তারপরে পান্তা এই সব কিছু মানে খাওয়া যাবে না, তো মিঠে মাছটা খাওয়া যাবে বলে দিয়েছে, মানে যে ওষুধটা দিয়েছে। তো এই যে এদিকে কলমি শাক দেখতে পাচ্ছ, এই কলমি শাকগুলো আমার শাশুড়ি মা তুলে এনে দিয়েছে। আর এই যে পটল কিনে এনে দিয়েছে, আর তুরুল, আর এদিকে একটা পেঁপা কিনে এনে দিয়েছে। তো এই যে আর এদিকে বাটা মাছ কিনে এনে দিয়েছে, কিন্তু বাটা মাছ না পোনা মাছ এই সবগুলো না আমার একদমই যেন ভালো লাগে না, কেন জানি না, মানে এত কাঁটা, টেস্ট লাগে হয়তো বাটা মাছ কিন্তু খুব, কিন্তু আমার এত কাঁটা না আমার একদমও ভালো লাগে না। যখন নিয়ে এসছে তোমাদের দাদাভাই তখন আমি বলছি তুমি দেখে দেখে বাটা মাছটাই নিয়ে এলে, বলছে তোমাদের না ভালো করতে নেই, বাটা মাছ কত ভালো বলো তো, কত দাম। তাই আমি বলছি সে তো জানি, কিন্তু যা কাঁটা। তো তারপরে এই যে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, আর স্নান টান করে নিয়ে জামা কাপড়গুলো কেচে স্নান করে নিয়ে তারপরে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর সবজিগুলো আগেই আমি ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো তারপরে এই যে তুরুলগুলো কেটে নিচ্ছি ছুরিটা দিয়ে, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন মাছটা ভাজা হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। আর চ্যানেলটাকে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবে। তো এই যে কাটা হয়ে গেছে, আর এই মাছটা ভাজা হচ্ছে, আর এদিকে কিছু মাছ আছে, এটা লাস্টে দেবো, ওটা ভাজা হয়ে গেলে। আর এই যে কলমি শাকগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি।
তো রান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে শাক ভাজা, শাকটা তো অনেকটাই ছিল, তো এই জন্য শাক ভাজাটাও অনেকটাই হয়েছে। আর এই সাইডেতে তরকারিটা তো তুরুল আলু মাছ দিয়েই ঝোল করেছি, 2 পিস মাছ নিয়ে। আর সন্ধ্যাবেলা ফের আবার তরকারি বানাবো, কিন্তু ভাতটা আমি দুবেলার মতো করে নিয়েছি। আর শাক ভাজাটা তো অনেকটা, ওটাও রেখে দেবো, গরম করে নেবো সন্ধ্যাবেলা। আর তরকারিটা আমি করব অল্প করে। আর এই যে ভাত বেড়ে নিয়েছি, ছেলেকে গালে গালে খাইয়ে দেবো। আর আজকের ওকে নিম পাতা জল ফুটিয়ে আর ঠান্ডা করে স্নানটা করিয়ে দিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর দুপুরবেলা ভাত টাত খাওয়ার পরে আর তোমাদের সঙ্গে কোনো কথা বলতে পারিনি। আর আমি গিয়েছিলাম আমার আধার কার্ড করতে, তো ওইখানটায় গিয়েছিলাম, ফোনটা নিয়ে যাইনি বলে সেই জন্য আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতেও পারিনি। আর আমার ছেলে কাঁদছিল, ছেলেকে রেখে গেছিলাম ও ঠাকুমার কাছে, আর ও ফোন দেখছিল, সেই জন্য আমি নিয়ে যেতে পারিনি আর তোমাদের সঙ্গে না শেয়ার করতে পারিনি। আর ঘরেতেই ভাবছিলাম যে কথা বলবো, কিন্তু ঘরেতে এত অন্ধকার, সেই জন্য কারেন্টের মানে আলো, কারেন্ট আছে কিন্তু আলো জ্বলছে কিন্তু কি অন্ধকার, সেই জন্য রান্নাঘরে চলে এসেছি। আর আরেকটা জিনিস কিনেছি বিকালবেলা, তো তোমাদেরকে দেখানোই হয়নি। তো এই যে কিনে নিয়ে আমি সঙ্গে সঙ্গে মেরে নিয়েছি এই ব্লাউজটা, এই যে হাতের ধারে কোঁচা কোঁচা মতন। তো এই ব্লাউজটা কিনেছি, কিনে আবার বিকালবেলা মেরেছি, ভাবলাম যে তোমাদেরকে সন্ধ্যাবেলা দেখাবো, তো সেই জন্য এই যে এখন দেখিয়ে দিচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। এই যে মারা হয়ে গেছে ব্লাউজটা। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, তো এই এখানেই শেষ করছি। তো ফিরে আসছি নেক্সট ভিডিওতে, বাই।